এই সরকার ভারতবর্ষের জনগণের উন্নয়ন করতে পারেনি। তারা ক্ষমতায় আসার আগে ভারতবাসীকে স্বপ্ন দেখিয়েছিল, अच्छे दिन आने वाला है, सबका साथ सबका विकास, हर इंडियन के अकाउंट के अंदर पंद्रह लाख रुपये आएगा, কালা ধন वापस आएगा। এই ধরনের ললিপপ তারা ভারতবাসীকে দেখিয়েছিল। কিন্তু বিগত তিন টার্ম তারা ক্ষমতায় আছে, তারা এক কোটি যুবককে চাকরি দিতে পারেনি, কোনো ইন্ডাস্ট্রি করতে পারেনি। ভারতবর্ষের ইকোনমিক ধ্বংসের পথে। সব মিলিয়ে যখন তারা দেখলো যে ক্ষমতায় টিকে থাকা যাবে না, তখন তারা জাতপাতের লড়াই, ধর্মের লড়াই, বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছে। আপনারা সকলেই জানেন যে এর আগে মাত্র একত্রিশ শতাংশ ভোট নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছিল, আর উনসত্তর শতাংশ ভোট ভাগাভাগি হয়ে গিয়ে সেকুলার পার্টি তারা ক্ষমতায় আসতে পারেনি। তো আজকের নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সরকার যখন তারা ক্ষমতায় টিকে থাকার জন্য কখনো কাশ্মীরের তিনশো সত্তর ধারা, কখনো তিন তালাকের বিল, কখনো রাম মন্দির এবং বর্তমান যেটা আমাদের কাছে বার্নিং ইস্যু সেটা হলো ওয়াকফ সম্পত্তি। তারা দেখেছে যে মুসলমানদের যদি মুসলিম পার্সোনাল ল বোর্ডের উপরে আক্রমণ করা হয়, তাদের সংবিধানের উপরে আঘাত করা হয়, তখন ভারতবর্ষের একটা শ্রেণী যারা ধর্মান্ধ তারা নরেন্দ্র মোদীদের সাপোর্ট করবে এবং তাদের ভোট দেবে। মানুষ উন্নয়ন ভুলে গিয়ে, মানুষ ডেভেলপ ভুলে গিয়ে তাদের সাপোর্ট করবে। আপনারা আজকের উত্তরপ্রদেশ দেখুন, বিহার দেখুন, অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি শাসিত সেখানে তারা উন্নয়ন দেখছে না, সেখানে তারা ডেভেলপ দেখছে না, সেখানে তারা দেখছে ধর্ম, সেখানে দেখছে জাতপাত এবং সেখানে তারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে তারা সাপোর্ট করে যাচ্ছে। কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয় যে ভারতবর্ষের মুসলমান যেখানে কয়েকশো বছর ধরে তারা রাজত্ব করেছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ সমস্ত দেশকে তারা পরিচালনা করেছে, সেই সময় কিন্তু এই ধরনের অরাজকতা হয়নি। ইভেন যখন ব্রিটিশরা রাজত্ব করেছিল সেই সময় ওয়াকফ বিল তাদের সংযোজন করা, তারা এটাকে সুন্দরভাবে রেখে দিয়ে গিয়েছিল। আজকের নরেন্দ্র মোদী বা সংখ্যাগুরুরা উনিশশো সাতচল্লিশের পর থেকে তারা ক্ষমতায় আসার পরে একের পর এক মুসলিমদের উপরে তারা হস্তক্ষেপ করা শুরু করে দিয়েছে। আমরা বলতে চাই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সরকার যে মুসলমানদের এই ঘুমন্ত জাতিকে, সিংহ শার্দুলের জাতিকে আপনারা পুনরায় জাগাবেন না। মুসলমানদের পাওয়ার যদি জানতে হয় ব্রিটিশ সাম্রাজ্যবাদীকে জিজ্ঞাসা করুন, সেদিন মুসলমানদের পাওয়ার কেমন ছিল, এই মুসলমানদের পাওয়ার দেখে সেদিন তারা ভারতবর্ষ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। আজকে যারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এই আরএসএস পরিচালিত বিজেপি দল, সেদিনে কিন্তু এদের পূর্বপুরুষরা সাভারকার থেকে শুরু করে আরও যারা ছিল তারা ব্রিটিশদের কাছে মুচলেখা দিয়েছিল, ব্রিটিশদের গোলামি করেছিল, ব্রিটিশদের জুতো তারা পালিশ করেছিল। সেদিন তারা স্বাধীনতার জন্য এক বিন্দু রক্ত দেয়নি। এই মুসলমানরা হাজার হাজার রক্ত দিয়েছে, ভারতবর্ষের সার্বভৌমত্ব গণতন্ত্রকে তারা টিকিয়ে রেখেছে। আজকের কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, তারা স্বাধীনতার পরে স্বাধীনতার সেই স্বাদ আমাদের ভোগ করতে দেয়নি, বরং একের পর এক এই মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রলার তারা চালিয়ে গেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এ লড়াই আমাদের জিততে হবে। এই জিততে গেলে বসে থাকলে হবে না। কবি বলেছেন, ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। মুসলিম জাগে কারবালা শেষে কঠিন শপথ লয়ে শত জীবনের কলিজার দামে নতুন পৃথিবী গড়ে। আবার নতুন করে স্বাধীনতার লড়াই লড়তে হবে। আপনারা চায় পে চর্চা করুন, চায়ের দোকানে, হাটে, বাজারে, সব জায়গায় বলুন এ বিল আমরা মানছি না। যেমন এনআরসি এবং সি এর সময় আমরা হাটে বাজারে চর্চা করেছিলাম যে এনআরসি এবং সি এর মতো কালা বিল মানব না, ঠিক ওয়াকফ নিয়ে মা বোনেরা থেকে শুরু করে সকলকে চর্চা করতে হবে। ভারতবর্ষের গোয়েন্দা ডিপার্টমেন্ট এই খবর কিন্তু পৌঁছে দেবে পার্লামেন্টে যে ভারতবর্ষের সংখ্যালঘুরা এই কালা কানুন তারা মানবে না। কিন্তু দুঃখের বিষয়, বাবরি মসজিদের সময় আমরা কিন্তু চর্চা করিনি। আমরা আস্থা এবং ভরসা রেখেছিলাম সুপ্রিম কোর্টের উপরে যে সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেই রায় আমরা মেনে নেব। কিন্তু আরএসএস এর দালাল সুপ্রিম কোর্ট সে বাবরি মসজিদকে রাম মন্দিরে পরিণত করে দিতে রায় দিয়ে দিয়েছিল। সেই জন্য আমি শেষ কথা বলবো, আমাদের চর্চা করতে হবে, আন্দোলন করতে হবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন। মুর্শিদাবাদের মতো ঘটনা আপনারা ঘটাবেন না। সংবিধানকে সাথে রেখে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা এই আন্দোলন করব। কারণ আমাদের লড়াই হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই শিখ ধর্মের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই হচ্ছে আরএসএস এর বিরুদ্ধে, আমাদের লড়াই নরেন্দ্র মোদী অমিত শাহর বিরুদ্ধে। ফলে আপনারা হিন্দু মুসলমানের লড়াই করবেন না। আমি সকল বিপ্লবী বন্ধুদেরকে যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে বলবো, ছাব্বিশ তারিখে ব্রিগেড ভরিয়ে দেওয়ার জন্য সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেখানে অংশগ্রহণ করব। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে জাতির জন্য খেদমত করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।